ঘুরির দরকারে। আসসালামু আলাইকুম, Villfood by Laki-তে সবাই অনেক অনেক স্বাগতম। আজকে কোনো রান্নার ভিডিও করতাম না, আজকে আমি হলো আমার শখের বাড়ির যে সিঁড়ি, এই সিঁড়িটা বানাইয়াম। তো এনে কিন্তু আমি আপাতত ইট বিছায় রাখছিলাম, ওহন এটার ইটটি সরাইয়া এনে আমি বাঁশ দিয়া সিঁড়ি বানাইয়াম। তো আপনারা পুরা ভিডিওটা দেখতে থাকুন কিবা বাঁশ দিয়া সিঁড়ি বানাই। ওহন আমি সিঁড়ির মাপ অনুযায়ী বাঁশটি কাটতে কাটতে লইতেছি। আমার এই যে বাঁশ কিন্তু কাটা হয়ে গেছে গা। ওখানে এনে আগে যে সিঁড়িটি বানাইছিলাম আমি ইট দিয়া, তো ইটটি এখন সরাই আলার লাগবো, এটা আর ইট রাখতাম না। এটা কিন্তু আরো অনেক মাটি আছেন, অনেক উঁচা আছেন, পরে আস্তে আস্তে কিন্তু মাটি গেছে গা। বিডের মধ্যে যে সময় আমি পানি দিছি এই সময় সব মাটি গেছে গা। তো ওখান সিঁড়িটা সুন্দর করে দিয়াম যাতে মাটি আর না যায় তারে। আর যেহেতু আমি নতুন মাটি উঠাইছিলাম বিডের মধ্যে, এটা লেগে কিন্তু প্লাস্টার বা মজবুত করে কোনো কিছু করা হইছে না, এখন ধীরে ধীরে করাম। এনে মাটি কাটতে কাটতে সিঁড়ির শেপটা দেয়া লইয়াম। যে পরিমাণে আজকে রোদ উঠছে এ লাগতেছে।
এই প্রচন্ড রোদের মধ্যে আমি একবারে গায়ে মেয়েদে হইন অবস্থা কাহিল হয়ে গেছে, আর পারতাছি না। ওখানে যে আমার বোন জামাই অর্ধেক কাম করে দিতেছে, তো আমি এই ফাঁকে দামনে করে একটা জিনিস দেখাই। কয়েকদিন আগে আমি আপনারা আমার এই মিষ্টি কুমড়ার ক্ষেতটা দেখাইছিলাম, সেই সময় কইছিলাম যে অনেক পাতা আর অনেক লতায় গেছে কিন্তু কোনো কুমড়া টিকছে না। পরে একজন আমার কমেন্টে কইছিলেন যে আমি যদি লাউয়ের পাতা কিছু কাটতে দিই তাহলে নাকি লাউ টিকবো। পরে সেই অনুযায়ী কিন্তু আমি পাতা কাটতে দিছিলাম, আর অহন আপনার করে দেখাই যে ফলাফলটা কি। এই যে দেখুন একটা মিষ্টি কুমড়া কত বড় হয়েছে মাশাআল্লাহ। এই যে আরো এরকম কিন্তু অনেক করা ধরছে। আবার এই যে এইদিকে দেখুন আরেকটা, এই যে কত বড়, এই যে আরো আছে, আরো আছে। এই যে দেখেন কালকে রাতে বৃষ্টি হয়েছে যে এটা লেগে কিন্তু কুমড়ার গায়ে কাদা লেগে রয়েছে। আর এই যে এনে মোট হলো 20-25টার মতো তো হইবই ছোট বড় মিলাইয়া। তো দেখা যাক যে এটি কতটুকু বড়, যদি বড় হয় পাহে তাহলে এই থেকে লাউ তুললে আপনারা মজার মজার রেসিপি বানাই দেখাইয়াম। কাজ করবার গিয়ে যে বাপ পুতের রাগ অভিমান, যাও যাও। আমার ফুল চিড়েছে,
সর্বনাশটাই করছে গো।
ফুল চিড়ছো কে?
না রে বান, নে রে বানে রে। হন গাছ লাগা।
ও আমি ফুলটা এনে লাগাই দেবো, আবার লাগাও লাগাও
লাগা গাছ।
বেশি ওই যে তাক একটা বাজে তার।
লাগাও, ফুল লাগাও আবার, হ্যাঁ লাগাও। আমি এত কষ্টের ফুল আমার, হ্যাঁ তুমি সির লাগে লিগা
লাগে রে ছোটুই।
ছোট্ট নি, তুমি ছিড়ছো কেন?
তোমার মাথা হয়েছে, তোমার মাথা হয়েছে,
আমার মাথায় তো হইছে, আমার মাথা তুমি ছিড়ছো কেন?
তোমার মাথা হয়েছে। আগে।
এই যে সিঁড়ি অনেক পর্যন্ত হইছে, এখন এটার মধ্যে হলো মাটি ফালান লাগবো।
না সেটা বানাইতো।
আমরা এদিকে পাহাড়ে যত বাড়ি ঘর আছে সবার বাড়িতে কিন্তু এরকম বাঁশের সিঁড়ি আছে, বিশাল বড় বড়, এক টিলা থেকে আরেক টিলা যাওয়ার যে সিঁড়ি তারা কিন্তু এমনি বাঁশ দিয়ে সুন্দর করে বানা। তো সিঁড়িটি কিন্তু অনেক ভালো লাগে, একদম ইউনিক লাগে। তো আমার এনে যেহেতু একটু সিঁড়ি, তবু আমি চেষ্টা করছি আর কি বাঁশ দিয়ে করলে সুন্দর লাগতো আমার কাছে জিনিসটা। তা আপনার কাছে কিরকম লাগতেছে অবশ্যই কমেন্টে জানান যে।
ইস, এমন কষ্ট লাগছে, দম প্রায় শেষ। রোজার দিন যদি এই কাজ ধরতাম কি হইতো, কাজটা যদিও একটু, তারপরও রোদের কারণে মানে প্রচুর কষ্ট লাগতেছে, নাহলে এত কষ্ট লাগার কথা না। এর চেয়ে আরো অনেক বড় বড় কাজ করছি, তাও এত কষ্ট লাগছে না। এই যে তৈরি হয়ে গেছে আমার বাঁশের সিঁড়ি। এই যে ধীরে ধীরে সিঁড়িটা আরো সুন্দর হইব, মাটিটা যখন আরো বইব। তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। আমার এই সিঁড়িটা আপনাদের কাছে কিরম লাগছে অবশ্যই কমেন্টে জানান যে, আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন যে।